আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. YouTube বা ফেসবুক যে যেখান থেকেই দেখছেন না কেন, অনেক বছর পরে আমি এই টাইপের আরেকটা ভিডিও বানাচ্ছি। 5 বছর আগে সম্ভবত আমি একবার বানিয়েছিলাম এমন ভিডিও। আসলে ওইভাবে ব্লগ করার মতো মন মানসিকতা থাকে না এই দিনগুলোতে, বাট আজকে মনে হলো আরেকটা বানাই। অনেকেই আছেন যারা আমার পেজে আসছেন, স্পেশালি ফেসবুকে অনেকেই আছেন যারা আমাকে আমার অনেক আগের কথা হয়তো জানেন না, বা আমাকে হয়তো লাস্ট 2, 3, 4 বছরে চিনেছেন।
West Drayton.
সে ধরনের অনেক প্রশ্ন পাই দেখে ভাবলাম আজকে একটা ব্লগ বানাই।
This is an Elizabeth Line service to Maidenhead.
আগের রাতে সবই রেডি করা ছিল আমার, তাই একদম ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে আমি বের হয়ে গিয়েছিলাম। বাসার নিচ থেকে আমি যে কোলাজেন আমি বাসা থেকে নিয়ে বের হয়েছিলাম, আসলে কফিটা নিয়ে নিলাম, সেই সাথে ব্রেকফাস্টও কিনে নিয়েছিলাম, কারণ আমি চাচ্ছিলাম না একদমই সময় নষ্ট করতে। বাসায় ট্রেনে উঠে গিয়েছিলাম, কারণ যেহেতু লন্ডনে টিউব স্ট্রাইক চলছে আর আমি ওয়ার্দিংয়ে যেখানে যাব সেখানে যেতে আমার বাসা থেকে আসলে টিউবও লাগে। সো এলিজাবেথ লাইন যেহেতু খোলা ছিল, একটা বাঁচা ছিল।
এখন আন্ডারগ্রাউন্ডে ট্রেন, অনেকগুলো ট্রেন পার করতে হবে একসাথে। সো আজকে অ্যাকচুয়ালি টিউব স্ট্রাইক, মানে টিউব স্ট্রাইক মানে আন্ডারগ্রাউন্ডের tube strike, only Elizabeth line চলছে। অ্যান্ড আমার রুটে এলিজাবেথ লাইনটা দিলেই হয়ে যায়। অ্যান্ড বেশ কয়েকটা স্টেশন পার হয়ে বেশ কয়েকবার ট্রেন চেঞ্জ করে, মানে ওভারগ্রাউন্ড দেন আন্ডারগ্রাউন্ড দেন আবার ওভারগ্রাউন্ড, অ্যান্ড লাস্টে আমি গাড়িতে যাব, আমাকে একজন নিতে আসবে। সো সব মিলিয়ে বেশ লম্বা একটা জার্নি, বাট তারপরেও আজকে আবার ওয়েদারটাও বেশ গ্লুমি আমার মতো। সো ভাবলাম যে আজকে অনেকদিন পরে একটা এই রিলেটেড ব্লগ বানাই। সো 7 বছর হয়ে গেল রনি মারা গিয়েছে, অ্যান্ড অনেকেই হয়তো জানেন না কীভাবে মারা গিয়েছে। ওর ক্যান্সার হয়েছিল, স্পেসিফিক্যালি যদি বলি ওর বাউল ক্যান্সার ছিল। অ্যান্ড অনেকেই ট্রিটমেন্টের ব্যাপারে অনেক কিছু জানতে চান, ইউকে ট্রিটমেন্ট অ্যান্ড এভরিথিং। আপনারা যদি চান আমি এই রিলেটেড আসলে একটা ভিডিও আলাদা বানাতে পারি। আমি ডিফারেন্ট ব্লগ বা লাইভে অনেকবার এগুলো বলেছি, বাট I think কোনো প্রপার এটা নিয়ে আমার ভিডিও করা হয়নি যে চিকিৎসাটা কীভাবে হয়। ওর স্টেজ 4-এ ধরা পড়েছিল, মানে যেটাকে অ্যাকচুয়ালি বলা হয় লাস্ট স্টেজ, পেরিটোনিয়াল ডিজিজ, অনেক নাম আমি শিখেছি আমি ওই সময়, এত কিছু জানতামও না।
কয়েকটা ট্রেন পার হয়ে লাস্টের 15 মিনিটটা গাড়িতে বের হলাম, আর সেটার গন্তব্য ছিল ওয়ার্দিং। যখনই ওয়ার্দিংয়ের সাইন দেখা শুরু করছিলাম, আমার বুকের ভেতরটা কেমন যেন হাহাকার করে উঠছিল। আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি জানি আপনারা যারা নিজেদের প্রিয়জন হারিয়েছেন আপনারা বুঝবেন যে এই সময়টা আসলে কেমন লাগে। রনির কবর হচ্ছে ডারিংটন সেমেট্রিতে। অ্যান্ড অনেকেই আমাকে প্রশ্ন করেছেন গত কয়েক বছরে যে রনির কবর কেন ইংল্যান্ডের বুকে, কেন বাংলাদেশে ওকে নেওয়া হয়নি। আসলে সম্পূর্ণ এটা ওর নিজের ডিসিশন ছিল, এটাতে আমার কোনো হাত ছিল না। আপনারা যারা আমাকে অনেক আগে থেকে ফলো করেন, আমার রেগুলার ভিডিও দেখেন, তারা হয়তো জানবেন আমি এটা বলেছি যে ওর নিজের কবরের প্রতিটা জায়গা সব কিছু ব্যবস্থা ও ওয়ার্দিং মস্কের ইমামের সাথে কথা বলে ঠিক করে যায়।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যখনই আমি আসি ততবারই বৃষ্টি হয়। আমি এখন ফেরত যাচ্ছি। এভাবেই চলবে এই জীবনটা।
আমি আসলে অনেকক্ষণ ছিলাম ওখানে, অনেকক্ষণ ছাতা নিয়েই বের হয়েছিলাম, কারণ আমি জানি যে বৃষ্টি পড়বে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি থাকলেও বাতাস ছিল না, ওয়েদারটা খুব একটা বলবো খারাপ ছিল না, জাস্ট বৃষ্টিটাই ছিল আলহামদুলিল্লাহ। অ্যান্ড তারপরে আসলে ফেরত আসার আগে একটু ভাবলাম দেখে আসি, আশপাশটা একটু ঘুরে আসি। জাস্ট একটা বার আমার বাসার ওই দিকটা থেকে ঘুরে আসলাম। এই যে আমার কলেজটা, নর্থব্রুক কলেজ, এখানে আমি লেখাপড়া করেছি। বেসিক্যালি রনি আমাকে পড়ালেখা করিয়েছিল। আমি আমার বাসাতেও গিয়েছিলাম, ফেয়ারফিল্ড যেখানে থাকতাম। ওটার না ভিডিও করার মতো অবস্থাই হয় নাই। এই যে আমার এই বিল্ডিংয়ে আমি থাকতাম এক সময়।
সো আমি এখন একটা কফি খাওয়ার জন্য একটা পেট্রোল পাম্পে দাঁড়াইছি, যাতে কফি নিতে পারি। আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। সো আমি অ্যাকচুয়ালি একটা সার্টেন প্লেস থেকে একটা কার হায়ার করছিলাম, সেখান থেকে আমি আর কি যাচ্ছি।
যাই হোক, খাবারও একটু কিনে নিয়েছিলাম, যেহেতু একদম আমি জানি যে রাতে বাসায় ফিরবো। আর এটাই ছিল আমার লাস্ট গন্তব্যের ট্রেন আর কি, লিভারপুল স্ট্রিট আর কি। এখান থেকে আমি লাস্ট ট্রেনে উঠে আমার বাসায় চলে যাব। যাই হোক, ভালো থেকো সবাই, রনির জন্য দোয়া রেখো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা গত কয়েকটা বছর আসলেই অনলাইনে থেকেও আমার একটা পরিবার হয়ে গিয়েছো। এই জন্য হয়তো নিজের সুখ দুঃখের কথা মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।